সব জায়গায় ঘোরাঘুরি শেষ মোটামুটি, এখন চলে এসেছি Volgogradের নদীর পাড়ে ঘুরতে, কারণ ভলগার পাড়ে অবস্থিত এই শহর, আর আমরা ভলগার পাড়েই ঘোরাঘুরি করবো না সেটা কি হতে পারে? তো আজকে শেষ দিনেই বেরিয়ে গিয়েছি নদীর পাড়ে ঘুরতে। যদিও ওই দিন সকালেই আমরা যখন জাদুঘরটাতে ঘুরতে গিয়েছিলাম, তারপরেই কিন্তু মানে তার পাশেই একদম এই নদীর পাড়টা ছিল, কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো বলে সেখান থেকে চলে যাওয়াতে আর এই নদীর পাড়ে আসা হয়নি। তো এখন অলরেডি দেখেন অন্ধকার হয়েও যাচ্ছে, তো এখনই চলে আসলাম ঘুরতে, কারণ একটু লাইটিংও যেহেতু থাকবে। তো আবার সারাদিন প্রচণ্ড গরম ছিল, এখন একটু পরন্ত বিকেলের এই সুন্দর হাওয়ার মধ্যে আবার নদীর পাড়ে যেহেতু একটা শীতল বাতাস বয়, খুবই একটা মানে শীতল পরিবেশ হয়ে গিয়েছিল, দারুণ লাগছিল। কিন্তু জানি না কেন মানে আমাদের যে নদীর পাড়টা সেটার তুলনায় আমার কাছে কেন জানি Volgogradের যে এই নদীর পাড় বা আমরা যেটাকে বলি নাইবেরেজনা, তো এই জায়গাটা আসলে খুব একটা আমার মানে জমজমাট মনে হয়নি। যে জায়গায় আমাদের নদীর পাড়ে অনেক অনেক মানে হাঁটার যেমন জায়গা আছে, বসারও জায়গা, প্লাস বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য জায়গা, প্লাস বিভিন্ন খাবার দাবারের দোকান মানে আইসক্রিম পার্লার বা এরকম ফাস্টফুডের কর্নার, সেরকম অনেক কিছু আছে। তো সেখানে দেখা যায় যে বিকেলের দিকে ঘুরতে বের হইলে মানে খিদে পেটে বের হইলেও অনেক কিছু পাওয়া যায় কিংবা অনেক মানুষজনের সমাগম থাকে। কিন্তু এখানে আসলে আমি এই জিনিসটা দেখতে পাই নাই। যদিও হতে পারে আমরা হয়তো যে জায়গায় এসেছি সেই জায়গায় নেই কিংবা অপোজিট সাইডে থাকতে পারে, যেহেতু মানে নদীর পাড়গুলো অনেক লম্বা থাকে রাশিয়াতে আসলে, মানে নদীর পাড়টা যাতে ভাঙা না যায় সেই কারণে আসলে নদীর পাড়ে এরকম রিভার ইমব্যাঙ্কমেন্ট বলতে পারেন, যেটাকে তৈরি করে রাখে খুব সুন্দরভাবে, মানে দর্শনার্থীদের জন্য সুন্দর হাঁটার জায়গা হইলো আর নদীর কিনারাটাও সুরক্ষিত থাকলো। তবে এই জায়গাতে আসার পরে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। এই যে দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই নৌকাটা, নৌকা বলে ভুল হবে, এটা স্টিমার টাইপের ছিল। এখানে প্রায় 7 জন সৈনিক ছিল কিন্তু, এবং এখান থেকেই ওরা যুদ্ধ চালিয়ে গিয়েছিল। এবং এটা কিন্তু অনেক বছর মানে নদীর গভীরে তলানিতে ছিল। তারপরে সেটাকে ওরা তুলে নিয়ে এসে কিছুটা রিপেয়ার করার চেষ্টা করেছে। তারপরে ওরা চিন্তা করলো যে এভাবেই ওরা এটাকে এই জায়গাটাতে স্থাপিত করবে। যদিও এটা কিছু বছর আগেই কিন্তু স্থাপিত করা হয়েছে, খুব একটা বেশি দিন নয়। এটার চারিপাশ দেখেন মানে গুলিবিদ্ধ হয়ে চারিটা পাশ একদম মানে ফুটো ফুটো হয়েছিল, এবং সেখান থেকেই কিন্তু মানে এই ফুটো হওয়ার কারণেই কিন্তু এটা নদীর তলদেশে মানে তলিয়ে গিয়েছিল। এবং 6 জন সৈনিক এখানে ছিল, তার মধ্যে মেবি লেখা ছিল যতটুকু 3 জন না 4 জনই সেখানেই নিহত হয়, বাকিরা যদিও উদ্ধার হতে পেরেছিল পরবর্তীতে। তো এই জিনিসগুলো রাখার মানেই হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই শহরের উপর দিয়ে কী ধরনের নির্মমতা গিয়েছিল বা নাৎসি বাহিনীরা কী ধরনের এখানে হত্যাযজ্ঞ চালিয়েছিল আর সেটাকে কিভাবে প্রতিহত করেছিল এই রাশিয়ান সৈনিকরা, সেটারই কিন্তু উদাহরণস্বরূপ এখানে মানুষজনকে এখনও ইতিহাসটাকে মনে করিয়ে দেওয়ার জন্যই এই জিনিসগুলো চারিপাশে এখানে জাদুঘরের মতো তৈরি করে রাখা হয়েছে, যাতে এখনও মানুষজন হাঁটতে চলতে ওই ইতিহাসটাকে স্মরণ করে এ দেশটাকে আরও বেশি ভালোবাসতে পারে কিংবা এ দেশের জন্য মানে অতীতে যাদের আত্মত্যাগ দিয়েছিলেন সেই জিনিসগুলো যাতে ওরা মনে করে প্রতিটা মুহূর্তে, সেটার জন্য কিন্তু চারিপাশে এরকম জিনিসগুলো রাখা থাকে। এবং প্রতিটা মানুষ হাঁটা চলার মধ্যে যখন এই জিনিসগুলো দেখে তখন ওরা ফিল করতে পারে যে কি অবস্থা থেকে এই দেশটাকে আজকে এতটা উন্নতির পথে নিয়ে যাওয়া হয়েছে, এই দেশটা আজকে এতটা উন্নত করছে, তাহলে আমরা কেন এই উন্নতিতে সামিল না হই? সেই জন্যই কিন্তু এই জিনিসগুলো চারিপাশে রাখা থাকে, যাতে তুমি নিজের ইতিহাসকে মনে করতে পারো এবং ওই জায়গা থেকে আজকে দেশটা কতটা এগিয়ে গিয়েছে সেটাও বুঝতে পারো। সেই জন্যই কিন্তু এই জিনিসগুলোকে এভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। আর এই জায়গাটুকু ঘোরার পরেই আসলে সারাদিনের ঘোরাঘুরিতে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেই কারণে এর বেশি আর ঘোরাঘুরি না করে আস্তে আস্তে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, কারণ যেহেতু কালকে আমরা Volgograd ছেড়ে আবার সারাতোভের উদ্দেশ্যে রওনা দিব অনেক সকাল সকাল, তো আজকে গিয়েই একটু রেস্ট নিয়ে নিব সবাই।